নমস্কার বন্ধুরা, গণেশ চতুর্থী এক নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি পিঙ্কি, আমার পিঙ্কি গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। সবার প্রথমে জেনে নেব আজকে 2025 স্পেশাল গণেশ চতুর্থীর এপিসোডে কি কি রয়েছে। 2025 সালে গণেশ চতুর্থী কবে পালন করা যাবে পঞ্জিকা মতে। এরপর জেনে নেব 2025-এ গণেশ চতুর্থী চতুর্থ তিথি পঞ্জিকা মতে কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। এরপর জানবো 10 দিনে গণেশ চতুর্থী উৎসবে পঞ্জিকা মতে সঠিক সময়সূচি। 2025-এ গণেশ চতুর্থী পুজো করার সবথেকে শুভ সময় কখন রয়েছে, গণেশ চতুর্থী পুজোর ব্রত এবং উপবাসের সময়সূচি কী রয়েছে পঞ্জিকা মতে। পঞ্জিকা মতে গণেশ চতুর্থীর দিন চন্দ্র দর্শন করা অত্যন্ত অশুভ। তাই পঞ্জিকা মতে চন্দ্র দর্শন যে বাধা দেওয়া হয়েছে সেটি কোন সময় থেকে কোন সময় পর্যন্ত চন্দ্র দর্শন অশুভ বলে বর্ণিত রয়েছে সেই সময়সূচি অবশ্যই জানব। এর সাথে জানবো গণেশ চতুর্থী পুজোর উপকরণ। গণেশ পুজো সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে জেনে নেব আজকের এই ভিডিওর মাধ্যমে। গণেশ পুজো তো করবই, কিন্তু গণেশ পুজোর চতুর্থীতে কী ভোগ দর্শন করব গণেশ ঠাকুরকে, এবং এও জেনে নেব যে গণেশ ঠাকুরকে কি কি নিবেদন করা একদমই যাবে না। আর সবার শেষে জেনে নেব গণেশ বিসর্জনের তিথি পঞ্জিকা মতে কবে। তার আগে আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি নতুন নতুন video ছাড়া সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। হিন্দু শাস্ত্রমতে সৌভাগ্য এবং সমৃদ্ধির প্রতীক হল সিদ্ধিদাতা গণেশ। আমরা যখনই কোনো পুজো আরম্ভ করি সবার প্রথমে আহ্বান করি শ্রী সিদ্ধিদাতা গণেশকে। 2025 সালে আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে গণেশ চতুর্থী। তাই পঞ্জিকা মতে সবার প্রথমে জেনে নেব গণেশ চতুর্থী তিথি আমরা কবে পালন করব। ভাদ্র মাসের শুক্লপক্ষে চতুর্থী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন সিদ্ধিদাতা গণেশ। 2025 সালে গণেশ চতুর্থী পুজো আমরা কবে পালন করব পঞ্জিকা মতে 27শে আগস্ট বুধবার 2025 সালে পঞ্জিকা মতে পালন করব গণেশ চতুর্থী চতুর্থী পুজো। এবার জেনে নেব গণেশ চতুর্থী চতুর্থী তিথি পঞ্জিকা মতে কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। 2025 সালে গণেশ চতুর্থী তিথি শুরু হচ্ছে বাংলার 9 ভাদ্র 1432 এবং ইংরেজি 26শে আগস্ট 2025 মঙ্গলবার দুপুর 1টা বেজে 51 মিনিটে শুরু হবে এবং তিথি সমাপ্ত হবে বাংলা 10ই ভাদ্র 1432 এবং ইংরেজি 27শে আগস্ট 2025 বুধবার দুপুর 3টা বেজে 40 মিনিটে। 2025 সালে গণেশ চতুর্থীর পুজো করার সবথেকে শুভ সময় কখন? 27শে আগস্ট সকাল 11টা 1 মিনিট থেকে দুপুর 1টা 40 মিনিট পর্যন্ত শুভ সময় রয়েছে। এইবারে আমরা জেনে নেব গণেশ চতুর্থীর পুজো, ব্রত এবং উপবাসের সঠিক সময়সূচি কী রয়েছে। 27শে আগস্ট সূর্যোদয় থেকে অবশ্যই আপনারা উপবাস করবেন এবং এই উপবাসের সমাপ্ত হবে পুজো শেষ হওয়ার পর 2 ঘন্টা পর। এরপর আপনারা চরণামৃত এবং ফল, যে ফল অর্পণ করবেন সেই ফল খেয়ে অবশ্যই উপোস ভঙ্গ করতে পারবেন। গণেশ চতুর্থীর দিন চন্দ্র দর্শনের বাধা রয়েছে। পঞ্জিকা মতে চন্দ্র দর্শনের এই দিনে অত্যন্ত অশুভ। তাই পঞ্জিকা মতে চন্দ্র দর্শনের অশুভ সময় কখন রয়েছে? 26শে আগস্ট বিকেল 5টা বেজে 25 মিনিট থেকে শুরু করে চন্দ্র উদয় হবে এবং এই সময় আকাশে আপনারা চাঁদ দেখতে পাবেন। তবে চাঁদ একেবারে দর্শন করবেন না। পঞ্জিকা মতে গণেশ চতুর্থীর দিন চন্দ্র দর্শন অত্যন্ত অশুভ, তাই চন্দ্র দর্শন থেকে বিরত থাকবেন। এবার জেনে নেব গণেশ চতুর্থীর পুজো অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, যেটি হলো উপকরণ। গণেশ পুজো করতে গেলে কি কি উপকরণ প্রয়োজন, কোন জিনিসগুলি ছাড়া গণেশ পুজো একেবারে অসম্পূর্ণ, সেইগুলি চলুন জেনে নেওয়া যাক। এই সমস্ত সামগ্রী আপনারা আপনাদের নিকটবর্তী কোনো দর্শকর্মা ভাণ্ডার থেকে পেয়ে যাবেন। কি কি জিনিস প্রয়োজন চলুন জেনে নেওয়া যাক। ঘট, স্মৃতি, সিঁদুর, তিল, তিসি, হরতকি, পঞ্চশস্য, পঞ্চগুড়ি, পুষ্পহাড়ি, দর্শন, তিরকাঠি চারটে, সাদা সুতো, তার সাথে পৈতে, সাদা পৈতে হলুদ বাটা লাগিয়ে নেবেন, পঞ্চপল্লব, ছোট চাঁদমালা, সাদা সর্ষে, ঘটের আচ্ছাদন, নতুন গামছা, মাসকলাই, সসেজ ডাব, কর্পূর, আতপ চাল, গণেশের জন্য নতুন বস্ত্র এবং নৈবেদ্য, দুধ, দই, ফল, দূর্বা, মাটি, পান, সুপারি, কলা, এই জিনিসগুলো অবশ্যই আপনারা উপকরণের মধ্যে রাখবেন। এবার জানবো গণেশ পুজোর কিছু বিধি নিষেধ, যেগুলি গণেশ পুজোর দিন একেবারে করবেন না। সবার প্রথমে হলো তুলসীপত্র একদমই প্রদান করবেন না। আমিষ দ্রব্য এই দিন একেবারে বর্জন করবেন। কোনো দ্বন্দ্ব কিংবা কলহর মধ্যে নিজেকে জড়াবেন না। সাদা চন্দন ব্যবহার একেবারে করবেন না, লাল শ্বেতচন্দন ব্যবহার করতে পারেন। চন্দ্রদর্শন থেকে বিরত থাকবেন। এই জিনিসগুলো অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। এছাড়াও গণেশ চতুর্থীর আগের দিন অবশ্যই আপনাকে সংযম ব্রত পালন করতে হবে, মানে আপনাকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে। গণেশ চতুর্থীর পুজো বিধি নিয়ম এইবারে আমরা জেনে নেব। সবার প্রথমে আপনি স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। সেই বস্ত্রের রং যদি হলুদ হয় তাহলে অত্যন্ত শুভ। এরপরে সূর্য প্রণাম করবেন এবং তারপর বাবা মহাদেবের অভিষেক করার পরে গণেশের মূর্তিকে অভিষেক করতে পারবেন। অভিষেকের জন্য পঞ্চামৃত দিয়ে অভিষেক করবেন। গণেশের মূর্তি অথবা চিত্রপট পূর্ব দিকে মুখ অথবা উত্তর পূর্ব দিকে মুখ করে স্থাপন করবেন। এবার সমস্ত পুজোর সামগ্রী হাতের কাছে আসন পেতে বসতে হবে। চৌকি পেতে চৌকির উপরে গণেশের মূর্তিকে স্থাপন করবেন এবং চৌকির পূর্ব দিকে ঘট আপনাকে রাখতে হবে এবং দক্ষিণ ও পূর্ব দিকে আপনাকে প্রদীপ জ্বালাতে হবে। এরপর গঙ্গাজল ছিটিয়ে নিজেকে শুদ্ধ করে ওম গণেশায় নমঃ এই মন্ত্রটি 108 বার বলতে পারলে আপনার খুবই উপকারী লাগবে। এইবারে জানবো গণেশ ঠাকুরকে আপনি কোন কোন ভোগ নিবেদন করবেন। প্রথমেই যে ভোগটি হলো মোদক। গণেশ ঠাকুরের অত্যন্ত প্রিয় ভোগ হলো মোদক এবং মতিচুরের লাড্ডু এবং বেসনেরও লাড্ডু।
এবারে গণেশের সামনে ধূপ, দীপ, সমস্ত কিছু সামগ্রী জিনিসপত্র সিদ্ধিদাতা গণেশের নিজের মনস্কামনা জানিয়ে প্রণাম নিবেদন করতে হবে। তারপর ব্রতকথা পাঠ করতে হবে এবং ব্রতকথার পর আরতি করতে হবে। এইভাবে পুজো সমাপ্ত করতে হবে। আমাদেরকে সবসময় একটা কথা খেয়াল রাখতে হবে যে আমাদের সকল কিছুই কিছু দান কিন্তু ঠাকুরেরই। আমরা যদি ভক্তি ভরে গণেশ ঠাকুরকে একটা দূর্বা দিয়ে যদি পুজো করি, তাহলে কিন্তু গণেশ ঠাকুর অত্যন্ত প্রসন্ন হয় এবং সেই ব্যক্তির উপর তার কৃপা সব সময় তিনি দেন। তাই গণেশ চতুর্থীর দিন আপনারা যদি পারেন এক গোছা দূর্বা দিয়ে গণেশের কাঁধে আপনারা দিয়ে দেবেন। আর দূর্বাগুলো 108টা, 11টা এবং 21টি দূর্বা দিলে গণেশ ঠাকুর অত্যন্ত প্রসন্ন হয়। বন্ধুরা, এই ছিল আজকের গণেশ চতুর্থীর এপিসোড। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেকটাই উপকৃত হবেন। আর আমার video আপনাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। কমেন্টে জয় শ্রী সিদ্ধিদাতা গণেশ অবশ্যই লিখে জানাবেন। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী গণেশ।